রাস্তার ধুলোবালি ঠেকাতে জলের ট্যাঙ্ক দিয়ে জল ছড়ানোর সময় ট্রাক্টরের ধাক্কায় গুরুতর আহত হল তিন বছর আট মাস বয়সী অবলা শিশুটি। তার নাম ইয়াকুব আলী। ফুটফুটে সুন্দর শিশু ইয়াকুবের বাড়ি ভাটোল পোস্ট অফিস এলাকার কুলিহারা গোপালপুর গ্রামে। আহত শিশুটির বাবা জামিরুল ইসলাম কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
জামিরুল ইসলাম, কুলিয়াড়া গোপালপুর,
বাড়ি কোথায়? কোন থানা পড়েছে এটা?
raiganj থানা, পোস্ট অফিস ভাটোল।
কি হয়েছে? সার্জিক্যাল ওয়ার্ডে কে ভর্তি রয়েছে আপনার?
আমার ছেলে ইয়াকুব আলী,
কি নাম তার? একেবারে বয়স কত?
বয়স তিন বছর আট মাস।
কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট ট্র্যাক্টরে, পানির ট্যাঙ্কার।
কিভাবে হলো ঘটনাটা?
ঘটনাটা বারোটার সময়, আজকে শুক্রবার, আমরা জুমা পড়তে যাওয়ার জন্য চান করতে পারাইছি। আর আমার একটা ছেলে আর একটা আমার দশ বছরের মেয়ে ছিল। তো মেয়েটা বসেছিল সাইডের পিলারে, আর ছেলেটা পালার একটা পালা আছে ওখানে তুড়ির কাইটাগুলো, ওখানে দাঁড়াইছিল। ট্রাক্টরটা আসছিল, তো আমার ছেলেটা দাঁড়াইছিল, তো ওখানে বাচ্চা ছেলে হাত ধুতে গেছে, আর ধাক্কা মেরে ফেলে ওইটা হাত পাটা কেটেছে। আর
মানে গাড়িটার সঙ্গে ধাক্কা লেগেছে? কি গাড়ি কি গাড়ি ছিল সেটা?
হ্যাঁ, গাড়িটা পিছনে ধাক্কা মেরেছে, ট্রাক্টর,
কি করেছিল সেই ট্রাক্টরটা?
পানির ট্যাঙ্কার,
মানে পানিটা গাড়ি কি করতেছিল গাড়িটা?
রাস্তা ভিজাচ্ছিল আর কি,
মানে রাস্তায় জল দিচ্ছিল কেন?
জল দিচ্ছিল, রাস্তাগুলো ধুলো হয়,
মানে ধুলোর জন্য, যেন ধুলো না ওড়ে সেজন্য।
হুম, জল দিচ্ছিল।
কোথায় লেগেছে আপনার ছেলে?
জি,
কোথায় লেগেছে?
বাচ্চাটাকে বাচ্চাটাকে প্রথম গেলাম ভাটোল হসপিটালে, ওখানে হলো না, তারপরে গেলাম ডালখোলা পুরুলিয়া চেকপোস্ট মোড়ে, ওখানে ওখান থেকে তোরা এখন দশতলা এখানে আছে।
হ্যাঁ, কোথায় কোথায় লেগেছে? ঘটনাটা কখন ঘটেছে?
আজকে বারোটার সময়।
তারপর প্রথমে ওখানে নিয়ে যান, তারপর এখানে নিয়ে আসেন।
হ্যাঁ, raiganj এ ঠিক ঢুকেছি আমরা মোটামুটি তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে।
raiganj এ কখন নিয়ে আসেন? এখন কেমন আছে আপনার?
এখন ছেলেটা সুস্থ আছে, তো আবার ডাক্তারবাবু বলছে যে মালদা মেডিকেল নিয়ে যেতে হবে, মানে বাম সাইডে যে একটু মিলভাবে দায় হয়েছে, তো ওটা কি বলছে ওটা আমি তো ওটা বুঝি না, ওটার জন্য বলছে মালদা নিয়ে যেতে হবে।
তবে সারা বিশ্ব জুড়ে চলছে পবিত্র রমজান মাস। এরই মাঝে শিশুটিকে নিয়ে রীতিমতো দিশেহারা পরিবারটি। এমতাবস্থায় যদি তাকে নিয়ে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ছুটতে হয়, সেক্ষেত্রে বিষয়টি হবে রীতিমতো বিড়ম্বনার। উত্তর দিনাজপুরের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnachura motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.